নমস্কার। আজকের আলোচনার কেন্দ্রে আছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি গীতার বক্তা।
হ্যাঁ, তবে আমরা একটা বিশেষ সূত্রের দিকে নজর দেব। মানে আমাদের কাছে একটা ইউটিউব লেকচারের ট্রান্সক্রিপ্ট আছে, তার ভিত্তিতেই কথা বলবো।
ঠিক। আর এই সূত্রটা শুরুতেই একটা জরুরি কথা বলছে যে শ্রীকৃষ্ণের দুটো ভিন্ন চিত্র আমরা দেখতে পাই, একটা মহাভারতে, তাই না?
একদম। আর অন্যটা সেটা মূলত পুরাণে পাওয়া যায়। আর সূত্র বলছে এই দুটো চিত্রের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে।
আজকের আলোচনাটা তাহলে এই সূত্র ধরে মহাভারতে শ্রীকৃষ্ণকে বোঝার চেষ্টা করা, কেমন?
ঠিক তাই। সূত্র বলছে মহাভারতের কৃষ্ণ আর পরে পুরাণে বিশেষ করে তার বাল্যলীলা নিয়ে যা বলা হয় তার মধ্যে মিল কম।
সূত্র কি মনে করে পুরাণের বর্ণনাগুলো একটু সমালোচনার যোগ্য?
হ্যাঁ, সূত্র খানিকটা সেরকমই ইঙ্গিত দিচ্ছে। বলছে ওগুলো হয়তো পরে যুক্ত হয়েছে, আসল বা প্রামাণিক চরিত্রটা নাকি মহাভারতেই পাওয়া যায়।
কেন এমন মনে করছে সূত্রটা?
ওদের যুক্তিটা বেশ সোজাসাপটা। বলছে হোনহার বীরবানকে হো চিকনে পাত, মানে ছোটবেলায় যার মধ্যে মহত্বের লক্ষণ নেই সে কি বড় হয়ে হঠাৎ মহান হতে পারে? তাই বাল্যকালের ওইসব বিতর্কিত ঘটনার উল্লেখ মহাভারতে নেই বলছে।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং যুক্তি। সূত্র আরও বলছে যে মহাভারতে ব্যাসদেব শ্রীকৃষ্ণের জন্য তিনটে বিশেষ বিশেষণ ব্যবহার করেছেন, যেগুলো নাকি আর কারোর জন্য নয়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। Yogeshwar, Achyut আর Vishwajit. খুব গভীর অর্থবহ শব্দ এগুলো।
Yogeshwar মানে কি? যোগে ঈশ্বর?
ঠিক ঈশ্বর নয়। সূত্র অনুযায়ী যোগশাস্ত্রে যার ছিল পূর্ণ অধিকার, প্রায় জীবনমুক্ত পুরুষের মতো, মানে যোগের সর্বোচ্চ স্তরে যিনি পৌঁছেছেন। সূত্র এটাও বলছে যে ব্যাসদেব নিজেও Yogeshwar ছিলেন।
আচ্ছা, আর Achyut?
Achyut মানে যিনি চ্যুত হননি, মানে ধর্ম আর বেদের পথ থেকে যিনি কখনোই বিচ্যুত হননি। তার সব কাজ, এমনকি কুরুক্ষেত্রের মতো জটিল পরিস্থিতিও সব নাকি বৈদিক ধর্মের অনুসারেই ছিল।
তার মানে কৃষ্ণনীতি মানেই যে লোকে ভাবে কূটনীতি বা ছলনা।
সূত্র সেটা মানছে না। বলছে ওটা আসলে ধর্মের পথেই পরিস্থিতি সামলানো, কোনো বিচ্যুতি নয়।
বুঝেছি। আর তৃতীয়টা?
Vishwajit. Vishwajit মানে যিনি বিশ্বকে জয় করেছেন, তবে শুধু বাহুবলে যুদ্ধ জয় নয়, জ্ঞান, ধর্ম, প্রজ্ঞা সব দিক থেকে জয়ী, মানে যিনি কখনো পরাজিত হননি। এটা একটা চরিত্রের বিজয় আর কি।
এ অসাধারণ গুণগুলো মহাভারতের কোনো ঘটনায় কি এর প্রতিফলন দেখা যায়? সূত্র কিছু বলছে?
হ্যাঁ, অবশ্যই।
যেমন ধরুন রাজসূয় যজ্ঞের ঘটনাটা, যখন যুধিষ্ঠির ঠিক করলেন শ্রীকৃষ্ণকেই শ্রেষ্ঠ সম্মান মানে অগ্রপূজা দেবেন।
তখন তো শিশুপাল প্রচণ্ড বিরোধিতা করেছিলেন, তাই না?
ঠিক। আর এখানেই সূত্র একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছে, শিশুপাল যে লম্বা অভিযোগের তালিকা দিয়েছিলেন কৃষ্ণের বিরুদ্ধে।
হ্যাঁ, প্রায় ১০০টা অভিযোগ ছিল বোধহয়।
হ্যাঁ, অনেকগুলো, কিন্তু তার মধ্যে সূত্র বলছে মাখন চুরি বা গোপীদের সঙ্গে রাসলীলা আনত কোনো কথাই ছিল না, যেগুলো পরে খুব প্রচলিত হয়েছে।
তাই না কি? তাহলে শিশুপালের অভিযোগ কি নিয়েছিল?
মূলত রাজনৈতিক বা সামাজিক, যেমন কংসকে মারা বা তিনি নিজে রাজা না হয়েও কেন রাজাদের সভায় শ্রেষ্ঠ সম্মান পাবেন, এই ধরনের।
আচ্ছা, তখন তো ভীষ্ম পিতামহ উত্তর দিয়েছিলেন।
হ্যাঁ, সবার সবচেয়ে প্রবীণ আর জ্ঞানী ব্যক্তি ভীষ্ম উঠে দাঁড়িয়ে শিশুপালের সব অভিযোগ খণ্ডন করেন।
ভীষ্ম কি বলেছিলেন সূত্র অনুযায়ী?
সূত্র বলছে, ভীষ্ম পরিষ্কার বলেন যে শ্রীকৃষ্ণ তার জ্ঞান, বল আর নৈতিক গুণ দিয়ে সব রাজাদের মন জয় করেছেন বা পরাজিত করেছেন। তিনি শুধু মর্ত্যলোকে নন, ত্রিলোকে পূজনীয়।
আর গুণের তালিকাও দিয়েছিলেন তো?
হ্যাঁ, একটা লম্বা তালিকা। বেদ বেদাঙ্গের গভীর জ্ঞান। সূত্র তো এও বলছে যে সেই সময়ের জ্ঞানের নিরিখে তিনি একজন মহান বিজ্ঞানীও ছিলেন।
সত্যি? বিজ্ঞানী?
সূত্র এমনটাই ব্যাখ্যা করছে। এছাড়াও ছিল অতুলনীয় দৈহিক মানসিক শক্তি, দানশীলতা, দক্ষতা, শাস্ত্রজ্ঞান, শৌর্য, লজ্জা, শিষ্টাচার, কীর্তি, বুদ্ধি, বিনয়, ধৈর্য, অনেক কিছু।
ভীষ্ম নাকি এও বলেছিলেন যে সভায় উপস্থিত সবার চেয়ে কৃষ্ণ শ্রেষ্ঠ, মানে ব্যাস দ্রোণের চেয়েও।
একদম। বলেছিলেন কেশবাদ্রিতে কোনো বিশিষ্ট মানে কেশব বা কৃষ্ণ ছাড়া আর কে বিশিষ্ট বা শ্রেষ্ঠ আছেন এখানে। এখানেই সূত্র একটা গভীর ব্যাখ্যা দিচ্ছে।
কি সেই ব্যাখ্যা?
সূত্র বলছে, ভীষ্ম যে গুণগুলোর কথা বললেন, যেমন বিনয়, শাস্ত্রজ্ঞান, ধৈর্য, শিষ্টাচার, এগুলো তো সেরা মানুষের গুণ, তাই না?
হ্যাঁ, ঠিক। সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ক্ষেত্রে তো বিনয় বা ধৈর্য এই শব্দগুলো খাটে না।
হুম, ঠিক।
সৃষ্টিকর্তা তো এই গুণের ঊর্ধ্বে।
ঠিক। তাই সূত্রটার ব্যাখ্যা হল, ভীষ্ম আসলে শ্রীকৃষ্ণকে সেই সময়ের শ্রেষ্ঠ মহামানব হিসেবে প্রতিষ্ঠা করছেন, ঠিক সৃষ্টিকর্তা ঈশ্বর হিসেবে নয়।
এটা তো একটা বিরাট ব্যাপার। এই ব্যাখ্যা প্রচলিত ধারণা থেকে বেশ আলাদা।
হ্যাঁ, সূত্রটি মহাভারতের ভিত্তিতে এই যুক্তিনিষ্ঠ ব্যাখ্যাটাই দিচ্ছে।
এই প্রসঙ্গে কি আধুনিক যুগের কারো কথা এসেছে সূত্রটিতে?
হ্যাঁ, মহর্ষি দয়ানন্দ সরস্বতীর কথা উল্লেখ করা হয়েছে। সূত্র বলছে, দয়ানন্দ সরস্বতী আর্য সমাজে শ্রীকৃষ্ণের সম্মান পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছিলেন এই বলে যে মহাভারতে বর্ণিত কৃষ্ণের চরিত্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিষ্কলঙ্ক। তিনিও মহাভারতের কৃষ্ণকে অনুসরণীয় মনে করতেন।
তাহলে সব মিলিয়ে এই সূত্র অনুযায়ী মহাভারতের শ্রীকৃষ্ণ কেমন ব্যক্তিত্ব?
সূত্রটার মূল কথা হল, তিনি ছিলেন ব্রাহ্মণ গুণ মানে জ্ঞান আর ক্ষত্রিয় গুণ মানে শৌর্য, এই দুয়ের এক অসাধারণ সমন্বয়। মহাভারতের নায়ক, গীতার গায়ক, একজন আদর্শ মহামানব।
যার পূজা হওয়া উচিত তার আদর্শ আর চরিত্রের জন্য। তিনি ধর্মসংস্থাপক এবং সেই যুগের শ্রেষ্ঠ পুরুষ।
বোঝা গেল। তার মানে এই সূত্রটা আমাদের শ্রীকৃষ্ণের একটা অন্যরকম ছবি দেখাচ্ছে, একজন পরম যোগী, অত্যন্ত ধার্মিক যোদ্ধা, একজন মহামানব। প্রচলিত কিছু ভক্তিবাদের ধারণা থেকে যেন একটু ভিন্ন। তাহলে এর আসল মানেটা কি দাঁড়াল?
মানেটা হলো, এটা মহাভারতের টেক্সটের উপর ভিত্তি করে একটা নির্দিষ্ট বিশ্লেষণ। এটা আমাদের প্রচলিত ধারণাগুলোকে বা অন্য সূত্রে পাওয়া তথ্যগুলোকে আর একবার প্রশ্ন করতে বা নতুন করে ভাবতে সাহায্য করে। আসলে মজার ব্যাপার হলো, একই ঐতিহাসিক বা ধর্মীয় চরিত্রকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কত ভিন্ন ভিন্ন ব্যাখ্যা বা চিত্র তৈরি হতে পারে।
একটা প্রশ্ন রেখে যাই। যদি কোনো ঐতিহাসিক বা ধর্মীয় ব্যক্তিত্বের বিষয়ে এরকম একাধিক, এমনকি পরস্পর বিরোধী ছবি বা ব্যাখ্যা পাওয়া যায় বিভিন্ন সূত্রে, তাহলে সেই ব্যক্তিত্বের আসল বার্তা বা তাৎপর্য বোঝার জন্য এই সব ভিন্নতার মধ্যে দিয়ে আমরা পথ খুঁজব কিভাবে? এটা নিয়ে ভাবা যেতে পারে।